এই রাই,
কি হচ্ছে মাম্মা?
রান্না করতে গিয়ে দেখছি যে হলুদ গুঁড়ো শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
আর হলুদ গুঁড়ো ছাড়া তো রান্না করা যাবে না। যাও দোকানে গিয়ে একটা গুঁড়ো হলুদের প্যাকেট নিয়ে এসো, যাও তাড়াতাড়ি যাও।
মামা, মেরা ওদের প্যাকেট।
এনেছো?
হ্যাঁ।
ঠিক আছে দাও। এই এটা কি এনেছো? হলুদ কোথায়? এটা তো খালি প্যাকেট।
তুমি তো বলো হলুদের প্যাকেট নেই, তাই আমি হলুদ রাস্তা পেয়ে দিয়েছি আর ওই প্যাকেটটা দিয়ে এসেছি।
হ্যাঁ দূর, কি বলি আর কি করে।
হ্যাঁ। ভালো লেগেছে বেরো করে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে গো, খুব ভালো লেগেছে। ও দিদি, দিদি বেলুন নেবেন?
কি?
বেলুন দেখুন, আপনার মেয়ে খুব সুন্দর খেলবে। নিন নিন, একটু বদমাইশি করবে না এই বেলুনটা নিলে। নিন নিন, এইটা দিয়েও ভালো করে খেলতে পারবে, নিন। মামা আমি বেলুন নেবো, বেলুন, কত সুন্দর বেলুন, কিনে দাও মামা।
বেলুন নিবি?
হ্যাঁ গো নেবো তো, কিনে দাও।
এই দিদি, বেলুন কত করে?
100 টাকা, একটাই আছে, আর নেই গো, সব বিক্রি হয়ে গেছে।
একটু দি।
নেবেন?
হ্যাঁ।
ঠিক আছে নিন।
এই নিন, টাকা নিন।
ঠিক আছে দিন। ও মামা কি মজা, কি মজা, আমি খুব খুশি হয়েছি।
খুশি তো?
চলো চলো বাড়ি চলো, খেলবো।
ঠিক আছে চল।
হ্যাঁ হ্যাঁ চলো। রাই, এই দেখো, এটা কি বলো তো?
কি? এটা
অ্যাপি ফিজ।
এপিপি।
তুমি খাবে?
হ্যাঁ দাও।
নাও।
ইয়ে ইয়ে আমি খাবো, পিপি খাবো।
খুশি তো?
হ্যাঁ খুব খুশি। ইয়ে ইয়ে।
রাই, তুমি কি খাচ্ছ ওগুলো?
কি? আঙ্গুর।
আঙ্গুল?
হ্যাঁ।
আঙ্গুল না, আঙুর।
আঙ্গুর।
আবার আঙুর।
আঙ্গুর।
আঙুর ফল।
আঙ্গুর ফল।
হ্যাঁ আঙুর ফল।
ও
ঠিক আছে, কি বলবে?
আঙ্গুর ফল।
হ্যাঁ ঠিক আছে, খাও।
মামা মামা,
কি হলো?
লাড্ডু খাবো।
কি খাবে?
লাড্ডু।
লাড্ডু খাবে?
হ্যাঁ।
কিভাবে খাবে?
মামা মামা মামা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরকম করে কে লাড্ডু খায়?
কেন আমি?
তুমি খাও?
হ্যাঁ।
আবার কেমন করে খাবে দেখাও দেখি। ঠিক আছে নাও নাও, দেখাতে হবে না, এই নাও খাও। আরে আস্তে আস্তে আস্তে, একটু একটু করে দাঁত দিয়ে কেটে কেটে খেতে হয়, ওরকম করে খেতে নেই। আবার দাঁত দিয়ে কেটে কেটে খাও। এই তো এরকম করে খাবে, ঠিক আছে?
ও মাম্মা, আমি কলেজ খাবো।
কি খাবে? Cold drinks?
হ্যাঁ।
না, কোল্ড ড্রিঙ্কস খেতে হবে না, তোমার তো ঠান্ডা লেগেছে, আরও ঠান্ডা লেগে যাবে, যাও কোল্ড ড্রিঙ্কস খেতে হবে না, যাও।
মামা, আমি কিটক্যাট চকলেট খাবো।
কি খাবে? চকলেট?
হ্যাঁ।
না, চকলেট খেতে হবে না, চকলেট খেলে দাঁতে পোকা ধরবে, তারপর আবার ব্যথা হবে। না না, দরকার নেই, চকলেট খেতে হবে না।
তাহলে আমি কি খাবো? তুমি আমাকে কিছু খেতে দিচ্ছ না।
এই নাও, এই হরলিক্সটা খাবে, চকলেটটা দাও।
দাও, এই নাও।
যাও এবার।
হুম।